সকলকে আমন্ত্রণ। সাকিব আল হাসান তার অফিসিয়াল ফেসবুক পেজে জিমের বেশ কিছু ভিডিও পোস্ট করেছেন। তার মানে বোঝা যাচ্ছে যে মাঠে ফেরার জন্য প্রস্তুতি তিনি গ্রহণ করছেন, মাঠে ফেরার জন্য প্রিপারেশনটা তিনি নিচ্ছেন। এখন প্রসঙ্গটা চলে আসে যে সাকিব আল হাসান মাঠে ফিরবেন কি IPL দিয়ে? IPL যে লেভেলের ইন্টেন্সিটির ক্রিকেট খেলা হয় বা IPL এর স্ট্যান্ডার্ডটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগের ক্ষেত্রে এক নম্বরেই রাখতে হবে। অনেকাংশে আইসিসির ইভেন্টের চাইতেও IPL এর ইন্টেন্সিটিটাকে অনেক উঁচু স্তরে বা উঁচু দরে মাপা হয়। সেই জায়গায় সাকিব আল হাসানের প্রত্যাবর্তনটা অ্যাকশন শোধরানোর পর সেটা IPL দিয়েই হবে কিনা সে ব্যাপার নিয়ে অনেকের মধ্যে একটা জল্পনা কল্পনা বিরাজ করছে। একটু লজিক্যালি যদি চিন্তা করি, প্রথমত IPL এর যে স্ট্যান্ডার্ডটা, IPL এর যে স্ট্যান্ডার্ডের ক্রিকেট খেলা হয় আর সাকিব আল হাসানের অ্যাকশনটা শুধরানোর পর এখন তার বোলিংটা আসলে কোন স্টেজে আছে সেটাও কিন্তু এক্সপেরিমেন্ট করার একটা ব্যাপার আছে। এখন IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলা সেই জায়গাতে আগ্রহী হবে কিনা সেটা কিন্তু একটা বড় প্রসঙ্গের জায়গা চলে আসে। খুব স্বাভাবিকভাবে যদি আপনি চিন্তা করেন, সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনে আমরা যেমনটা জানতে পেরেছিলাম, মহসিন শেখ বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অ্যানালিস্ট, তিনি বলছিলেন যে সাকিবের যখন অ্যাকশনের প্রবলেমটা ধরা পড়েছিল তখন সেটা প্রায় 26 বা 27 ডিগ্রি পর্যন্ত আসলে চলে যাচ্ছিল। এখন ওই অনুযায়ী তিনি বোলিং করছিলেন, সেটা গেল এক দেড় বছরের পার্সপেক্টিভে যদি আমরা চিন্তা করি, কোনো না কোনো একটা কারণে তার বোলিং অ্যাকশনের একটা বিচ্যুতি ঘটেছিল। সেই বোলিং অ্যাকশন থেকে সাকিব আবার সেই অ্যাকশনটাকে চেঞ্জ করেছেন এবং যেমনটা আমরা জানতে পেরেছিলাম যে লাভবরো ইউনিভার্সিটিতে যে বায়োমেকানিক্যাল পরীক্ষা হয়েছে, সাকিব 22টা বল করেছিলেন, 22টা বলের মধ্যে 20টা বলই ছিল সাকিব আল হাসানের 10 ডিগ্রির নিচে। তার মানে অনেক শার্প অ্যাকশনে বোলিং করেছেন। দুটা বল তিনি 10 ডিগ্রির উপরে করেছিলেন, তাও সেটা 15 ডিগ্রির নিচে, তার মানে এত অ্যাকুরেট ছিলেন সাকিব আল হাসান। কিন্তু কোয়েশ্চেনের জায়গাটা হচ্ছে, এই যে নতুন অ্যাকশনে সাকিব যখন বোলিং করছেন, এই অ্যাকশনে তার বোলিংয়ের কারেন্ট স্টেটটা আসলে কেমন, কারেন্ট স্ট্যান্ডার্ডটা আসলে কেমন, কিংবা সেটা আসলে ম্যাচ এক্সপেরিমেন্টের তো একটা ব্যাপার আছে। এখন এই যে ম্যাচ এক্সপেরিমেন্টের ব্যাপারটা IPL এর মঞ্চে আসলে সরাসরি ওই রিস্কটা ফ্র্যাঞ্চাইজিগুলো নেবে কিনা সেটা একটা অনেক বড় প্রসঙ্গের জায়গায় কিন্তু চলে আসে যে আলটিমেটলি নতুন অ্যাকশনে আসার পর সাকিবের বোলিংটা এখন কোন স্টেজে আছে এটা তো IPL এর ফ্র্যাঞ্চাইজিরা জানে না, বা এই বোলিংটা ম্যাচ স্ট্যান্ডার্ড অনুযায়ী আসলে কোন অবস্থায় আছে সেটা কিন্তু এক্সপেরিমেন্ট করা হয় নাই এখন পর্যন্ত। সো সেটা যখন এক্সপেরিমেন্ট করা হয় নাই, ওই জায়গাটা IPL এর মতো টুর্নামেন্টের ফ্র্যাঞ্চাইজিগুলো ওই রিস্ক নেবে কিনা সেটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা চলে আসছে। আসলে সাকিব আল হাসান আসতে পারেন কিনা কিংবা কোনো ফ্র্যাঞ্চাইজি সাকিব আল হাসানকে নিতে পারে কিনা, আমি যদি IPL PSL এর স্ট্যান্ডার্ড তুলনা করি সেই জায়গাটা IPL এর স্ট্যান্ডার্ড তো অবশ্যই আরও অনেক আগানো, আরও অনেক হাই ইন্টেন্সিটির ক্রিকেট হয়, সেই ব্যাপারে তো কোনো সন্দেহের জায়গা নাই। বা আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর নাকুচো মনোভাবটা পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর চাইতে বেশি। আর একটু যদি আমি স্বাভাবিকভাবে বলি বা আরেকটু সরাসরি বলি যে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর নাকুচো মনোভাবটা পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর চাইতে বেশি। তো ওই জায়গাটা চিন্তা করলে আমার কাছে ব্যক্তিগতভাবে এই বিষয়টা একটা টেকনিক্যাল টার্ম হিসাবে বা একটা টেকনিক্যাল ফ্যাক্ট হিসাবে মনে হয়েছে যে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো হয়তো বা এখনই ওই রিস্কটা নিতে চাইবে না। তিনটা ফ্র্যাঞ্চাইজির কথা বলা হয়েছিল যে বিভিন্ন গণমাধ্যমে এসেছে সাকিব আল হাসান নাকি যোগাযোগ করেছেন, Rajasthan Royals, Royal Challengers Bangalore এবং সেই সঙ্গে সানরাইজার্স হায়দ্রাবাদ। আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় সেটা হচ্ছে যে রাজস্থান রয়্যালসে যদি চিন্তা করেন যে মাহেশ থিকসানা আছেন, আবার ওই জায়গাটায় হাসারাঙ্গা ডিসিলভা আছেন, খুব বেশি বিদেশি অলরাউন্ডার ওই জায়গাটা নিতে চাইবেন না রাজস্থান রয়্যালস। ব্যাঙ্গালোর যদি চিন্তা করেন লিয়াম লিভিংস্টোন ওই জায়গাটায় আছেন, তার ব্যাটিংটা তো একটা কার্যকর ভূমিকা পালন করবে। স্পিনিং অপশনে ক্রুনাল পান্ডিয়া আছেন, সুয়েশ শর্মা আছেন। সো ব্যাঙ্গালোর আমার কাছে মনে হয় না যে অন্য কোনো বিদেশি স্পিনারের দিকে যেতে চাইবে। হায়দ্রাবাদের অপশনটায় একটা অপশন তো অবশ্যই খালি আছে। আপনি যদি চিন্তা করেন যে হেনরিক ক্লাসেন, ট্রাভিস হেড এবং সেই সঙ্গে প্যাট কামিন্স, তার সঙ্গে স্পিনিং কোটাটা যদি চিন্তা করেন তাদের তো Rahul Chahar local leg spinner আছে। অ্যাডাম জ্যাম্পার অপশনের জায়গাটাতে সাকিব আল হাসান একটা অপশন ক্রিয়েট হতে পারেন। বাট তারপরও প্রসঙ্গের জায়গাটা ওইখানে যে যেহেতু বোলিং অ্যাকশনটা শুধরে সাকিব নতুন করে এসেছেন, এখন নতুন বোলিং অ্যাকশনটার কন্ডিশনটা কেমন, এই মুহূর্তে কতটুকু ধাতস্থ হতে পেরেছেন সেটা কিন্তু এখন পর্যন্ত এক্সপেরিমেন্টেড না, সেটা এখন পর্যন্ত এক্সপেরিমেন্ট করা হয় নাই। সো সেটা যেহেতু এখন পর্যন্ত এক্সপেরিমেন্টেড না, সো আলটিমেটলি আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো ওই রিস্কটা নেবে কিনা সেটা একটা প্রসঙ্গের জায়গা। যদি নেয় সেই রিস্কটা, দেন সেটা তো অবশ্যই দেখতে ভালো লাগবে। আমরা আইপিএলটা আরও সুন্দর করে দেখবো সাকিব আল হাসানের প্রত্যাবর্তনের জায়গাটা, বোলিং অ্যাকশনটা শুধরানোর পর কেমন করেন। বাট আমার কাছে মনে হয় সেই সম্ভাবনাটা আসলে খুবই কম। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।